Hi friends, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমি খুব খুব ভালো আছি। এই স্নান টান করে উঠলাম, পুজো দিলাম, এবার রান্না করতে যাব। তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করে দেখো না। আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো। চলো কি কি রান্না করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো টাটা, পরে দেখা হচ্ছে।
হাই ফ্রেন্ডস, দেখো আজকে সানডে মানেই ছুটির দিন, আর ছুটির দিন মানে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া, তাই না বলো? তাই আজকে বানিয়ে নিয়েছিলাম চিলি চিকেন আর ফ্রাইড রাইস। আমি চিলি চিকেনটা যেভাবে বানাই তোমাদের সঙ্গে সেইভাবেই আমি শেয়ার করছি। দেখো মানে মাংসটা ভালো করে ধুয়ে আদা দিলাম, রসুন দিলাম, তারপরে না ফার্স্টে না লেবু দিয়েছিলাম, ফার্স্টে লেবু দিয়েছিলাম, আদা রসুন আর একটা ডিম ফাটিয়ে দিলাম। আর তারপরে দেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমি দু চামচ দিয়েছিলাম, মানে দু চামচ। তারপর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু লবণ দিয়ে ভালো করে ওটাকে ম্যাগনেট করে প্রায় আমি আধ ঘন্টাই রেখেছিলাম, বেশিক্ষণ রাখিনি যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছিলো। আর এই গরমে তো রান্নার কাজ মানে রান্নার যেতে ইচ্ছাই করে না গ্যাসের কাছে রান্নাঘরে। তারপরে দেখো আধ ঘন্টা হয়ে যাওয়ার পরে তারপরে ওটাকে একে একে ভেজে নেব। কেউ পারলে এক ঘন্টাও রাখে, আমি আধ ঘন্টা রেখেছিলাম যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছিলো। এক এক করে সব কটা পিস ভাজ ভেজে নিলাম। আর তার আর দেখো ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন আর সব কটা রসুন মানে মাংসগুলো ভাজাও হয়ে গেছে। ওই তেলে একটু রসুনও দিলাম। রসুনটা ভালো করে নাড়াচাড়া করার পর একে একে ক্যাপসিকাম কুচি, তারপরে পেঁয়াজ কুচি, মানে পেঁয়াজ কুচি না, পেঁয়াজটা খোলা ছাড়িয়ে তারপরে বেশিক্ষণ ভাজবো না, বেশিক্ষণ ভাজার দরকারও নেই, বেশিক্ষণ ভাজলে নরম হয়ে যায়, গলে যায়। তার ফাঁকে একটুখানি একটা বাটিতে সোয়া সস আর এ আর কিষান সস, মানে মানে বাড়িতে যে সস থাকে আলাদা করে আমি সস অন্য ঝাল ফাল সস দিইনি, কেন ছেলে খাবে তো, ছেলে আমার ঝাল খেতে চায় না। এটাকে একসঙ্গে মিক্সড করে নিলাম। যেন ভিডিও করতে করতে রান্না করতে না প্রচণ্ড পরিমাণে দেরি হয়, একদিকে ভিডিও করব না রান্না করব, ভিডিও ছাড়া যদি রান্নাটা করতাম অনেকক্ষণ আগে হয়ে যেত। তারপরে একটা বাটিতে কর্নফ্লাওয়ার গুলিয়ে নিলাম।
ভাজাটা প্রায় হয়েই এসছে। এবার কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, একটু লবণ দিলাম। তারপরে সসগুলি, যে সসটা বানিয়েছিলাম সেই সসটা দিয়ে দিলাম। তারপরে একটু গুঁড়ো, এটা চিনি, আমি যেহেতু ফ্রাইড রাইস করবো তো চিনিটাকে মানে ডাস্ট করে নিয়েছিলাম মিক্সিতে, সেই চিনিও একটু দিয়ে দিলাম। তারপরে একটু ভালো করে নাড়াচাড়া করার পর কর্নফ্লাওয়ার গুঁড়ানো জলটাও দেবো একটু পরে। আগে ফার্স্টে মাংসটা দিয়ে নিই, তারপরে কর্নফ্লাওয়ার দেবো। ভালো করে দেখো নাড়াচাড়া করে কত সুন্দর একটা কালার এসছে বলো। আমি এরকম করেই বানাই জানো তো, এরকম করেই বানাই, কিন্তু খুব টেস্ট হয় খেতে। দেখো ফাইনাল লুকটা কেমন হয়েছে দেখো, বলো কেমন হয়েছে। তারপরে দেখো ফ্রাইড রাইস বানাবো বলে একে একে বিনস কুচি আর গাজর কুচিয়ে নিলাম, আর একটু কাজু কিশমিশ। এখন তো গরমের সময় তেমন কোনো সবজি পাওয়া যায় না, তাই এই দুটো দিয়েই বানাচ্ছি। আর একটু ঘি দিয়ে দিলাম। দেখো তোমাদের সঙ্গে ভিডিওটা করছি বলে দেখো হাত দিয়ে এক হাতে ক্যামেরা অনেকটাই পুড়েই গেছিলো কাজু কিশমিশ, কিছুটা বাদ দিয়ে দিয়েছি যেগুলো পুড়ে পুড়ে গেছে। ওই তেলে একটু রিফাইন্ড অয়েলও দিয়ে দিলাম। ঘিয়ের সাথে একটু রিফাইন্ড অয়েল মিশিয়ে গাজরগুলো ভালো করে ভেজে নিলাম। তারপরে ক্যাপসিকামগুলোও ভালো করে ভেজে নিলাম, একটু নুন দিয়ে ভালো করে ভাজা করলাম। তারপরে সেটাকে নামিয়ে ওর মধ্যে একটু চিনি, মানে ডাস্ট যে চিনিটা তৈরি করছি, ডাস্ট চিনি, গোলমরিচ গুঁড়ো, ফার্স্টে গোলমরিচ গুঁড়োই দিলাম, তারপরে ডাস্ট চিনি যেটা তৈরি করছি সেই চিনিটাও দিলাম। আর লবণ তো দিয়ে ভেজেছি, লবণ দিইনি। ওটাকে ভালো করে একসঙ্গে মিক্সড করে নিলাম। মিক্সড করে কিছুক্ষণ রেখে দেব। তারপরে ভালো, তারপরে মশলার মধ্যে চিনি ফিনি ভালোভাবে ঢুকবে। তারপরে তারপরে দেখো আমি ভাতটা রেডি করার জন্য একটা কড়াইতে আবার একটু ঘি দিয়ে দিলাম। ঘি তা ঘি দেওয়ার পরে একটু গোটা গরম মশলাও দিয়ে দিলাম। অনেকে ভাতে তৈরি করার সময় দেয়, অনেকে আবার মানে কড়াইতে ভাত হওয়ার সময় দেয়। আমি এইভাবেই করি। দেখো তারপর তোমাদেরকে ফাইনাল দেখাচ্ছি কেমন হয়েছে। প্লিজ বন্ধুরা পাশে থেকো, ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করো, প্লিজ সাবস্ক্রাইব করো। চলো টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো বাই।